বন্ধুরা, আমি দেবাঞ্জন আর আপনারা দেখছেন মধুলিলি চ্যানেল। আমি এসেছি কুমারটুলিতে, আর এখানকার সেরা সেরা স্টুডিওগুলোর ছবি আপনাদের তুলে ধরবো, যেখানে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। আমি এসে গেছি কুমারটুলির বিখ্যাত মৃৎশিল্পালয় শ্রী মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে, আর এখানকার স্টুডিও দুর্গা প্রতিমা আমি আপনাদের ঘুরে দেখাবো। শিল্পী মোহনবাসী রুদ্রপাল সবার পরিচিত। তপনবাসী রুদ্রপাল এখন প্রতিমা বানাচ্ছেন। এখনই কিন্তু প্রতিমার রঙের কাজ হয়ে গেছে এবং সবচেয়ে আগে কুমারটুলিতে রং হয়ে গেছে। বিরাট বিরাট প্রতিমা হয়, তার চেয়ে বড় কথা শিল্প, দুর্দান্ত পারফেকশান এখানে। মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর প্রতিমা দেখে সবাই মুগ্ধ, পাগল। এনাদের আর একটা স্টুডিও আছে, সেটাও আপনাদের নিয়ে যাব। অসাধারণ প্রতিমা, অসাধারণ। ভেতরে ঘরে কিছুটা ছোট প্রতিমা, আর বাইরে সব রয়েছে বড় বড় প্রতিমাগুলো। বিখ্যাত শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিও, যেখানে প্রচুর প্রতিমা হচ্ছে এবং প্রতিমার রং করা, সাদা রং করার কাজ এগিয়ে চলেছে পেন্টিংয়ে, এবং সবচেয়ে এগিয়ে আছে এই স্টুডিও। দেখুন, এই ঠাকুরটা এক চালার মধ্যে এবং এ সাদা পেন্ট হয়ে গেছে। চালচিত্রের কাজটা দেখুন, কি অসাধারণ কাজ চালচিত্রের। আমি এসে গেছি কুমারটুলির বিখ্যাত শিল্পী শ্রী মিন্টু পালের স্টুডিওতে। আর এই দেখুন, এই প্রতিমাটা তৈরি হয়েছে, এটা বিদেশ যাচ্ছে, বাক্সবন্দি হয়ে রয়েছে, জাহাজে করে বেরিয়ে যাবে। তো টোটাল স্টুডিওটাই আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। শিল্পী মিন্টু পালের স্টুডিওতে বিরাট বিরাট দুর্গা প্রতিমা হয়েছে, দেখতে পাচ্ছেন।
শিল্পীর অনেক প্রতিমা বিদেশে যায়। দেখুন এটা কাঠে বাক্সবন্দি হয়ে আছে, এটা জাহাজে করে বিদেশ চলে যাবে। প্রতিমা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, অসুরের চোখ আঁকা বাকি। বিদেশে যাওয়ার জন্য এই প্রতিমাও রেডি হচ্ছে। তো এখানেও আর একটা ছোট প্রতিমা রেডি হচ্ছে। মাতৃমুখ তৈরি হচ্ছে, কি অসাধারণ কাজ দেখুন। শিল্পী রাখাল পালের স্টুডিও, এখানেও অনেকগুলো প্রতিমা হয়েছে, বিরাট বিরাট প্রতিমা এখানে তৈরি হয়েছে। কুমারটুলিতে চলে এসেছে এবার একজন মহিলা শিল্পী স্টুডিওতে, শিল্পী কাঞ্চি পাল অসাধারণ প্রতিমা বানায়। চলুন দেখে আসি তার স্টুডিও। এবারে বুকিং কেমন হচ্ছে দাদা?
ভালো।
ভালো। আর গতবারের তুলনায় এবারে মার্কেট ভালো।
ভালো।
হ্যাঁ, আমি চলে এসেছি কুমারটুলির আর এক নাম করা শিল্পী, আর্ট কলেজ থেকে পাস করা শ্রী অয়ন দত্তের স্টুডিওতে। আর তার প্রতিমা আজকে সব জায়গায় খুবই প্রশংসিত হচ্ছে। তো দেখি তার প্রতিমা।
সবকটা প্রতিমাই এখানে বেশ বড়। আমাদের পুজোর মরশুম শুরু হয় গণেশ পুজো দিয়ে, তো এখানেও একটা বড় গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। আর্টিস্ট শ্রীদাম পাল, শ্রীদাম পালের স্টুডিওতে এবার দুর্গা প্রতিমা আমরা দেখব। অনেক প্রতিমা হয়েছে এখানে। দেখুন এখানে প্রচুর প্রতিমা তৈরি হয়েছে। প্রতিমা তৈরির কাজ দ্রুত গতিতে চলছে। এই প্রতিমাগুলোর হাইট কিছুটা ছোট। এই মায়ের টানা চোখ। এই প্রতিমাগুলোর হাইট কিছুটা ছোট। তো আমরা পেয়ে গেছি শিল্পীকে, তো শিল্পীর সাথে একটু কথা বলে নিই। কিরম বুঝছেন এবারে দুর্গাপুজোর?
মোটামুটি ভালোই বুঝছি, অ্যাডভান্স বায়না হচ্ছে।
আচ্ছা,
অন্য অন্যবারে এত তাড়াতাড়ি অ্যাডভান্স হয় না, এবছর অ্যাডভান্স আগে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ঠাকুর পুজো হার বেশি আছে।
আচ্ছা। তো বড় ঠাকুরের চাহিদা বেশি না মাঝারি ঠাকুরের?
বড় চাহিদা আমার কাছে বড় 12 ফুট পর্যন্ত এখনও আছে।
হ্যাঁ,
হ্যাঁ, 11 ফুটও আছে, হ্যাঁ, 10 ফুটও আছে, 9 ফুটও আছে, 8.5 ফুটও আছে। হ্যাঁ, তা মোটামুটি সমান সমান চলছে।
আচ্ছা। তবে আপনার এখানে দেখি সনাতনী দুর্গাটাই বেশি তৈরি হয় থিমের চেয়ে।
থিম ফিম আমার ঘরে আসে না এমন, আর থিম ফিম আমি অর্ডার নিই না, কারণ জায়গা বেশি লাগে বিশেষ করে, আর ওটা মজুরি বেশি, দাম বেশি দিতে চাইবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না, কারিগরের মজুরি প্রচুর।
ও দাম বেশি দিতে চাইছেন। 12 ফুট প্রতিমার কিরম দাম হয়?
মোটামুটি সাজের ওপর নির্ভর।
আচ্ছা,
কেউ সাজ যদি 40,000 টাকা দাম সাজ আর চয়েস করলো, সেই সাজটার দাম টাকা 40,000 টাকা, সেই ঠাকুরটা মিনিমাম নিতে হবে 1.5 লক্ষ, 1,70,000 টাকা দিয়ে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার যদি আপনি সাজ একটু কমা দেখলেন, সেটা 1,40,000, 1,45,000, 9 ফুট 10 ফুট আপনি সাজের ওপর নির্ভর, 70,000 টাকা থেকে 60,000 টাকা এরকম নিতে হবে।
হ্যাঁ। আর 9 ফুট 10 ফুটের ঠাকুর? আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। শিল্পী ইন্দ্রজিৎ পালের স্টুডিও, চলুন দেখে আসি ইন্দ্রজিৎ পালের স্টুডিওতে প্রতিমা কেমন হয়েছে। খুব নামকরা শিল্পী কুমারটুলির। পুজো উদ্যোক্তাদের সঙ্গে উনি এখানে কথা বলেন, অনেক প্রাইজ পেয়েছেন উনি।
আর একটা স্টুডিও ওনার আছে, সেটাও আমি আপনাদের দেখাবো। বিরাট বিরাট প্রতিমা হয় ওনার, খুব সুন্দর প্রতিমা বানান। এই মা দুর্গা দাঁড়িয়ে আছেন। গণেশ পুজো দিয়ে আমাদের পুজোর সিজন শুরু হয়, আর বিরাট গণেশ মূর্তি যেটা পশ্চিম মেদিনীপুর যায়। আর গতবার এই গণেশ মূর্তি টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছিল, গাড়িতে তোলা হয়েছিল, তো আমি তার ভিডিও করেছিলাম। আর্টিস্ট স্বপন পাল, শিল্পী স্বপন পালের প্রতিমা দেখছেন, এক চালায় অসাধারণ দুর্গা প্রতিমা, টানা চোখের। এই প্রতিমাটা দুর্দান্ত লাগছে, থার্মোকলের ব্যাকগ্রাউন্ডে অসাধারণ লাগছে। শিল্পী সমীর কুমার পাল, সুজিত পালের প্রতিমা দেখছেন, এখানেও কয়েকটি প্রতিমা হয়েছে। শিল্পী সমীর পালের স্টুডিও, সমীর পাল, সুজিত কুমার পাল, এখানেও কিন্তু দুর্দান্ত প্রতিমা হয়। বড় প্রতিমার পাশাপাশি রয়েছে ছোট একটি প্রতিমা এক চালার। এটা কি কোনো বাড়িতে পুজো হবে? বাড়ির পুজোর প্রতিমা, অসাধারণ, ছোটোর মধ্যে পারফেক্ট। আর এক চালার মধ্যে তার মধ্যেই বড় এখানে প্রতিমা তৈরি হচ্ছে। এখানেও রয়েছে একটি এক চালার প্রতিমা। আমি পেয়ে গেছি শিল্পী সুজিত কুমার পালকে। দাদা নমস্কার।
নমস্কার।
এবারে কিরাম বুঝছেন দুর্গাপুজো প্রতিমা?
এখন যেহেতু পুজো এবার এক মাস লেটে আছে, তারপরে কাস্টমার ভিড় আস্তে আস্তে হচ্ছে।
আচ্ছা,
মানে অন্যবার এই সময় বায়না প্রায় শেষ দিকে থাকতো, এখন বায়নার কাজটা এখনও যা বুঝি আগস্ট মাসটা জুড়েই চলবে বায়না।
হ্যাঁ, এবারে পুজো বেশ আশাব্যঞ্জক, সাড়ম্বরেই হবে।
আচ্ছা, হ্যাঁ, ভালোভাবেই হবে পুজোটা। আর মানে যে 2020-21-এ আমরা খুব বাজেভাবে কাটিয়েছি, সেখান থেকে আস্তে আস্তে 22-এ গিয়ে একটু উতরেছি, 23-এ এসে ভালো মতোই উঠাতে পারবো।
হ্যাঁ, আশা করা যায় খুব আনন্দে কাটবে এবারে পুজো। অনেক ধন্যবাদ দাদা। বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম দুর্গাপুজোর ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন মধুলিলি চ্যানেলটিকে। নমস্কার।